কিসের মার্কেট মানে? একই শার্ট প্যান্ট আমি 2 বছর থেকে কিনতে বেড়াচ্ছি। 2 বছর আগে তুমি আমাকে শার্ট প্যান্ট কিনে দিয়েছো, শার্টটা তা তো ভালো ছিল, প্যান্টটা তো এন্দুরে কেটে দিয়েছিল। ওই এন্দুরে কেটে দেওয়া প্যান্ট সেলাই করে তাও তিনটা বিয়ে খেয়ে আমি আর ওই সিট সেলাই করা প্যান্ট পিনতে বিয়ে খেতে যেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, শার্টটা যেহেতু ঠিক আছে, তুই তাহলে আমার একটা প্যান্ট কিনতে চলে যা।
এই শয়তানি হাসি বাদ দাও। শার্টও ভালো হয়ে নাই, শার্টের কলার তো মেলায় আগে ছিঁড়ে গেছে। আর বুতামের কথা কি করবো, পাঁচটা বুতাম পাঁচ রকম কালারের। এমন ডোলা শার্ট কিনে দিয়েছিলে তুমি, 2 বছর আগে কিনে দিয়েছিলে, তখনও ডলা হয়েছিল, এখনো ডলা হয়েছে আমার। আর হাতের দিক ছিঁড়ে গেছিল, ফুল হাতা শার্টকে আমি হাত কেটে ফেলে দিয়ে হাফ হাতা করেছি। কয়দিন আগে বগলের তলা ছিঁড়ে গেছে। তোমার যে কথাবার্তা সাইজ, এখন তো মনে হয়েছে ওই বগলের তলা কেটে ফেলে দিয়ে এখন শার্টকে আমাকে বগল কাটা গেঞ্জি করে নিতে হবে।